আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি। New Holland TT 3.50। যারা অল্প তেলে চলা গাড়ি খুঁজতেছেন, অল্প তেল খাওয়া গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই গাড়িটা। 3 সিলিন্ডার 50 হর্স পাওয়ার, 3 সিলিন্ডার সাথে 50 হর্স পাওয়ার, কম তেলে চলে। আপনারা রোটারে বা টলিতে খুব সুন্দর চালাতে পারবেন, সমস্যা নেই। গাড়িটির চাকার বেড থেকে শুরু করে সব কিছু এখনও ফুল ফ্রেশ আছে। চাকার বিট বলেন, ইঞ্জিন বলেন, সব কিছু ফুল ফ্রেশ আছে। আর গাড়িতে শুধু ক্লাচ বেল্টের কাজ করা আর পাম্পের কাজ করা, তাছাড়া সব কিছু ওকে। গাড়িটি চলেছে মাত্র 4700 ঘন্টা, মাত্র 4700 ঘন্টার গাড়ি, তেমন কিছুই চলেনি। গাড়িটা এখনও ফুল ফ্রেশ আছে, শুধু রোটারে চলছিল। গাড়িটা 20 সালের গাড়ি, 20 সাল থেকে চলতেছে। আর এটা লোকেশন হলো কুড়িগ্রাম। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 4,30,000 টাকা। 4,30,000 টাকায় আপনি এটা পেয়ে যাচ্ছেন। দেখেন রানিং চাষবাস করতেছে, কোনো সমস্যা নেই, নেবেন চালাবেন, তারপর নিতে পারবেন, সমস্যা নেই।